হ্যালো ভিউস, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি হলো pm kisan 17তম installment date 2024, pmkisan.gov.in status check 2024 pm kisan 17 নম্বর কিস্তি টাকা কবে দিবে, এটাই হলো আমার থাম্বনেইল। pm kisan 17তম কিস্তি তারিখ। এখানে আমরা কৃষকদের জন্য দারুণ খবর নিয়ে এসেছি, যারা অধীর আগ্রহে পিএম কিষানের 17তম কিস্তির জন্য অপেক্ষা করছেন। আপনার pm kisan samman nidhi yojna 17 কিস্তি কবে আসবে স্ট্যাটাস চেক করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি হলো pmkisan.gov.in। pm kisan 17তম কিস্তি সুবিধাভোগী স্ট্যাটাস চেক এবং আরও অনেক কিছু সম্পর্কিত আরও বিশদ বিবরণ জন্য এই নিবন্ধিত পৃষ্ঠাটি পড়তে থাকুন। এটা দিয়ে বোঝা যাচ্ছে 17তম কিস্তি এবার ইনস্টলমেন্ট আপডেট হয়ে গেছে। কবে এই 17তম কিস্তিটি টাকা পাবেন এই নিউজে ডেটও বলা হয়েছে। তারপরে এখানে লেখা আছে, এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অধীনে কৃষকরা এই প্রোগ্রামের জন্য সাইন আপ করতে এবং কিস্তিতে অর্থ প্রদান পেতে পারেন। স্কিম অনুসারে প্রত্যেক কৃষক প্রতি 4 মাস 2000 টাকা পাবে, প্রতি বছর 6000 টাকা যোগ করবে। এই বছর ভারত সরকার 2024 সালে মে মাসে প্রথম সপ্তাহের মধ্যে প্রধানমন্ত্রী কিষাণ যোজনা 17তম কিস্তি জমা দেবে। এখানে ডেট বলে দিয়েছে মে মাসে টাকা দেবে। এখানে একটা অনুমান করে প্রথম সপ্তাহ, মানে প্রথম সপ্তাহ 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে দিতে পারে, হয়তো তার আগেও তার সেকেন্ড সপ্তাহ হতে পারে। তারপরে এখানে লেখা আছে, শুধুমাত্র ভারতীয় কৃষকরা সুবিধা উপভোগ করার যোগ্য এবং বার্ষিক 3টি কিস্তি 6000 টাকা সম্পূর্ণ পেমেন্ট পাবেন। বছরে 6000 টাকা কৃষক সম্বন্ধে টাকা পাচ্ছেন, যার মধ্যে তাদের নিবন্ধী ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 2000 টাকা পাবেন। মানে এই মে মাসে 2000 টাকা পিএম কিষানের জন্য দিতে পারবে। এখানে থাম্বনেইল দেখতে পাচ্ছেন। তারপরে এখানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বিশদ প্রকল্পের নাম, মানে এটাই প্রকল্পটির নাম হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, বিভাগ ভারত সরকার। শুরু করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
লঞ্চ হয়েছিল 24 ফেব্রুয়ারি 2019-এ। পিএম কিষাণের 17তম কিস্তি তারিখ সময় 2024 সালে মে মাসে প্রথম সপ্তাহ। এখানে ডেট দেখতে পাচ্ছেন, pm kisan 17তম কিস্তি তারিখ ও সময় 2024 সালে মে মাসে প্রথম সপ্তাহ, এখানে ডেট বলা হচ্ছে। স্কিম মানি 2000 টাকা থাকবে। বয়সের সীমা হলো 18 থেকে 60 বছর পর্যন্ত কৃষক ভোগী কৃষকরা টাকা পাবেন। এখন পর্যন্ত কিস্তি পান 16টি। এখন পর্যন্ত কিস্তি পেয়েছে যারা যারা যাদের কৃষক সম্বন্ধে টাকা পাচ্ছেন, তারা 16 নম্বর পর্যন্ত কিস্তি টাকাটি পেয়ে নিয়েছেন। তারপরে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তারপরে এখানে পয়েন্ট আছে pmkisan.gov.in সুবিধাভোগী তালিকা স্ট্যাটাস চেক 2024। এই স্কিমটি মূল উদ্দেশ্য রয়েছে ভারত জুড়ে ছোট কৃষকদের অর্থ দিয়ে সাহায্য করা। 17তম কিস্তি ক্রেডিট হয়ে গেলে কৃষকরা তাদের ব্যাংক রেকর্ডে দেখ বা অনলাইনে 2024 সালে pm kisan 17তম পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন। এখানে বলেছে আপনারা যখন চেক করবেন আপনাদের স্ট্যাটাসে 17তম কিস্তি ক্রেডিট হয়ে গেলে আপনাদের ওইখানে রেকর্ড দেখতে পাবেন 17তম কিস্তি। তারপরে লেখা আছে ঘোষণা অনুযায়ী ভারত সরকার মে মাসে প্রথম সপ্তাহ, এখানে আবার বলেছে মে মাসে প্রথম সপ্তাহ 17তম কিস্তি হস্তান্তর করবে 2024-এ। যোগ্য কৃষকরা প্রতি 4 মাসে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা পাবেন। অর্থ প্রদান জমা দেওয়া হওয়া এক সপ্তাহ আগে কর্তৃপক্ষ এই যোজনার জন্য যোগ্যতাদের ঘোষণা করবে। যদি আপনার নাম তালিকা থাকে বা আপনি পেমেন্ট না পান তাহলে চিন্তা করবেন না, হয়তো সব লেনদেন হতে পারে 1-2 সপ্তাহ সময় লাগবে। যদি কারো প্রথম সপ্তাহে যদি টাকা ঢুকে যায়, যাদের টাকা ঢুকবে না তাদের হয়তো দ্বিতীয় সপ্তাহ সময় লাগতে পারে টাকা ঢুকানোর জন্য অ্যাকাউন্টে। তারপরে এখানে লেখা আছে অনেক অনুরোধের কারণ বিলম্বিত হতে পারে, কিন্তু যদি আপনার নাম pm kisan yojana ওয়েবসাইটে তালিকা থাকে তাহলে আপনি অবশ্যই অর্থ প্রদান পাবেন। এই ছিল আমার ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা pm kisan পাচ্ছেন তারা কমেন্ট করবেন, জানিয়ে দিবেন।